জীবনে এমন এক সময় আসে যখন তুমি ভাবো, এটা করব কি না? ঠিক এখানেই শুরু হয় ভাগ্যের খেলা। কেউ ভয় পেয়ে পিছিয়ে যায়, আর কেউ ঝুঁকি নিয়ে ইতিহাস গড়ে। কিন্তু জানো কি, ঝুঁকি নেওয়া মানেই বোকামি নয়, বরং এটা এক ধরনের শিল্প। সফল মানুষরা কখনো ঝুঁকি থেকে পালায় না, তারা শেখে কিভাবে ঝুঁকিকে নিয়ন্ত্রণ করতে হয়। আজ আমরা জানব সেই গোপন সূত্রগুলো, যেগুলো তোমার সিদ্ধান্তকে বদলে দিতে পারে চিরদিনের জন্য। বইটি The Art of Risk, নেয়ার শিল্প, যেখানে শেখানো হয়েছে কিভাবে সঠিক ঝুঁকি নিয়ে তুমি হতে পারো নিজের জীবনের বিজয়ী। মানুষ জন্মের পর থেকেই ঝুঁকি নিয়ে বাঁচে। প্রথম হাঁটতে শেখার সময় পড়ে যাওয়ার ঝুঁকি থাকে, প্রথম সাঁতার কাটতে নামলে ডুবে যাবার ভয় থাকে, আর প্রথমবার নিজের স্বপ্নের পথে হাঁটতে গেলে সমাজ, ব্যর্থতা আর অজানার ভয় একসাথে এসে দাঁড়ায় সামনে। কিন্তু এই বই The Art of Risk বলে যে মানুষ ঝুঁকি নিতে জানে না, সে আসলে বাঁচতে জানে না। কারণ ঝুঁকি না নিলে তুমি কখনো জানতেই পারবে না তোমার ভেতরে কতটা শক্তি, কতটা সম্ভাবনা আর কতটা সাহস লুকিয়ে আছে। আমরা জীবনে সবসময় নিরাপদ পথ খুঁজি, যেখানে হারানোর সম্ভাবনা কম। কিন্তু জানো কি, নিরাপদ পথ তোমাকে বাঁচিয়ে রাখে, সফল করে না। ঝুঁকি হলো সেই সীমানা যেখানে তুমি নিজের পুরনো সত্তাকে ভেঙে নতুন তুমি হয়ে ওঠো। ঝুঁকি মানে অন্ধকারে ঝাঁপ দেওয়া নয়, বরং বুঝে ভেবে নিজের সীমা ঠেলে একটু সামনে যাওয়া। The Art of Risk বইটা বলে, ঝুঁকি আসলে এক ধরনের আবিষ্কার। Risk is not danger, it's discovery. ঝুঁকি তোমাকে ধ্বংস করে না, বরং তোমাকে নতুনভাবে চিনিয়ে দেয় নিজেকে। ভেবে দেখো, ইতিহাসে যত মানুষ পৃথিবী বদলেছে, তারা কেউই নিরাপদে ছিল না। একজন মানুষ যখন নিজের চাকরি ছেড়ে একটা স্বপ্নের ব্যবসা শুরু করে, তখন চারদিক থেকে উপহাস আসে। যখন কেউ নিজের প্যাশনের পেছনে দৌড়ায়, তখন সবাই বলে, এটা হবে না, এটা ঝুঁকিপূর্ণ। কিন্তু সেই ঝুঁকির মাঝেই জন্ম নেয় সফলতার গল্প। কারণ যারা চেষ্টা করে তারা ব্যর্থ হতে পারে, কিন্তু যারা চেষ্টা করে না তারা ব্যর্থই থেকে যায় সারা জীবন। ঝুঁকি মানে ব্যর্থতা না, ঝুঁকি মানে সম্ভাবনা। ঝুঁকি মানে নিজেকে পরীক্ষা করা, নিজের ভেতরের শক্তিটাকে জাগানো। আমরা প্রায়ই ভাবি যদি হারি, কিন্তু খুব কম মানুষ ভাবে যদি জিতি। এই একটুখানি দৃষ্টিভঙ্গির পার্থক্যই ঠিক করে দেয় কে হবে বিজয়ী আর কে সারা জীবন নিরাপদে থেকে আফসোস করবে। ভয় সবসময় থাকবে, কারণ ভয়ই তোমাকে সাবধান করে, কিন্তু ভয়কে পাশে নিয়ে হাঁটতে শেখাটাই আসল সাহস। The Art of Risk বলে, সাহস মানে ভয় না থাকা না, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। যে মানুষ বড় কিছু করেছে সে কখনো ভয়হীন ছিল না, সে কেবল ভয়ের চেয়ে নিজের স্বপ্নে বেশি বিশ্বাস করেছিল। এই বইটা আমাদের শেখায়, ঝুঁকি নেওয়া মানে নিজের সীমা ভেঙে ফেলা, নিজের আরামদায়ক জায়গা ছেড়ে বেরিয়ে আসা। প্রতিটা ভয়ের পেছনে লুকিয়ে থাকে নতুন এক সম্ভাবনা। যেদিন তুমি বুঝবে ঝুঁকি আসলে তোমার শত্রু না, বরং তোমার শিক্ষক। সেই দিন থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। কারণ জীবনটা কখনো নিরাপত্তার জন্য তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে সাহসের জন্য, ঝুঁকির জন্য, আর সেই মানুষগুলোর জন্য যারা ভয় পেয়েও থামে না। ভয়কে জয় করা মানে তাকে মুছে ফেলা না, বরং তার সঙ্গে সহাবস্থান শেখা। মানুষ যত বড় স্বপ্ন দেখে, তত বড় ভয় তার সামনে আসে। কিন্তু The Art of Risk বইটা বলে, ভয়কে এড়িয়ে নয়, বরং বুঝে জয় করতে হয়। কারণ ভয়ের মূলেই লুকিয়ে থাকে আমাদের সবচেয়ে বড় শক্তি। যখনই তুমি ভয় পাও, তখনই বুঝে নাও তুমি এমন কিছুর সামনে দাঁড়িয়ে আছো যা তোমার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। যারা ঝুঁকি নিতে শেখে, তারা ভয় পেলে পালায় না, বরং প্রশ্ন করে, এই ভয়টা আমাকে কি শেখাচ্ছে? ভয় আসলে তোমার মনেরই একটা প্রতিক্রিয়া, একটা অ্যালার্ম সিস্টেম। এটা তোমাকে থামাতে নয়, বরং প্রস্তুত হতে বলে। ঝুঁকি নেওয়ার আগে একটু ভয় পাওয়া মানে তুমি সচেতন, তুমি ভাবছ, তুমি প্রস্তুত। কিন্তু যখন তুমি শুধু ভাবতেই থাকো আর কাজ করো না, তখনই সেই ভয় তোমার শত্রু হয়ে ওঠে। তাই এই বই শেখায়, ভয়কে দমন নয়, বরং ভয়কে নির্দেশনা হিসেবে ব্যবহার করো। একটা উদাহরণ ধরো, একজন মানুষ পাহাড়ে ওঠে। প্রথম পদক্ষেপে তার হাত কাঁপে, পা কাঁপে, কিন্তু সে থামে না। সে জানে এই ভয়টাই তাকে সতর্ক রাখছে, ভারসাম্য শিখাচ্ছে, ধৈর্য দিচ্ছে। ঠিক তেমনই জীবনের প্রতিটি ঝুঁকির মধ্যে ভয় থাকে, কিন্তু সেই ভয়ই তোমাকে শক্ত করে তোলে। The Art of Risk বলে, ঝুঁকি নেওয়া মানে বেপরোয়া হওয়া না, বরং সচেতনভাবে অজানার দিকে পা বাড়ানো। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে একটা সচেতন ঝুঁকি ছিল, যেখানে কেউ নিশ্চিত কিছু জানত না, তবু তারা সাহস করেছিল শুরু করতে। তুমি যদি অপেক্ষা করো এমন এক সময়ের জন্য যখন ভয় একেবারে চলে যাবে, তাহলে তুমি কখনো শুরুই করতে পারবে না। কারণ ভয় কখনো পুরোপুরি যায় না, বরং তুমি বড় হতে থাকলে ভয়ও বড় হয়। কিন্তু যতক্ষণ তুমি এগিয়ে যেতে শেখো, ভয় তোমাকে থামাতে পারবে না। এই বইয়ের একটা দারুণ লাইন আছে, ঝুঁকি নেওয়া মানে ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করা নয়, বরং নিজের উপর বিশ্বাস রাখা। ঠিক সেটাই হলো আসল শক্তি। কারণ ভবিষ্যৎ কেউ জানে না, কিন্তু নিজের সাহস আর সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখা, এটাই তোমার সবচেয়ে বড় নিরাপত্তা। ঝুঁকি মানে নিজের ভেতরে দ্বিধা ভাঙা, নিজের সীমা ঠেলে দেওয়া, নিজের স্বপ্নের কাছে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। আর এই যাত্রাটা কখনো সহজ না, কিন্তু এই যাত্রাটাই তোমাকে আলাদা করে তোলে বাকিদের থেকে। মনে রাখবে, ঝুঁকি নেওয়া শেখা মানে ব্যর্থতা এড়ানো না, বরং ব্যর্থতাকে নিজের শিক্ষক বানানো। কারণ প্রতিটি ভুল তোমাকে কিছু না কিছু শেখায়, আর প্রতিটি শেখা তোমাকে আরও নির্ভীক করে তোলে। যেদিন তুমি বুঝবে ভয় আসলে তোমার শত্রু নয়, বরং তোমার কম্পাস, সেই দিন তুমি যেদিকে ভয় পাবে সেদিকেই এগিয়ে যাবে। কারণ ভয়ের দিকটাই তোমার সবচেয়ে বড় বৃদ্ধির দিক। আর ঠিক সেই মুহূর্তেই তুমি সত্যিকারের ঝুঁকি নেওয়া শিখবে।
প্রতিটা বড় পরিবর্তনের শুরু হয় একটিমাত্র সিদ্ধান্ত দিয়ে।
আমি চেষ্টা করব। ঠিক এই একটা কথাই অনেক মানুষের জীবন বদলে দেয়। ঝুঁকি নেওয়া মানে শুধু কাজ শুরু করা না, বরং নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে তার ওপরে ওঠার সাহস দেখানো। The art of risk বইটা বলে, যারা জীবনে বড় কিছু করেছে তারা কখনো জানত না সামনে কি আছে, কিন্তু তারা জানত থেমে গেলে কিছুই ঘটবে না। সাফল্য সবসময় নিশ্চিত না, কিন্তু চেষ্টা করাটাই নিশ্চিত উন্নতি। ভেবে দেখো, পৃথিবীর যত উদ্ভাবন, যত সৃষ্টিশীল কাজ, যত সাফল্যের গল্প, সব কিছু শুরু হয়েছিল অনিশ্চয়তার ভেতর থেকে। রাইট ব্রাদার্স যদি ভাবত মানুষ আকাশে উড়তে পারবে না, তাহলে আজও আমরা আকাশে থাকতাম না। এডিসন যদি 1000 বার ব্যর্থ হবার পর হাল ছেড়ে দিত, তাহলে হয়তো আজও আলো অন্ধকারেই থাকত। ইতিহাসের প্রতিটা মানুষ যারা পৃথিবী বদলেছে, তাদের সবার গল্পের শুরুতে ছিল একটাই শব্দ, ঝুঁকি। কিন্তু তারা শুধু ভাগ্যের ওপর ভরসা করেনি, তারা নিজেদের ওপর বিশ্বাস রেখেছিল। কারণ ঝুঁকি নেওয়া মানে কেবল চেষ্টা নয়, নিজের ওপর সম্পূর্ণ আস্থা রাখা। এই বইটা শেখায় যে মানুষ নিজের সামর্থ্যে বিশ্বাস রাখে, সে ব্যর্থ হলেও হারায় না, বরং প্রতিটি ভুল তাকে আরও অভিজ্ঞ, আরও দৃঢ় করে তোলে। ঝুঁকি নেওয়া মানে অনিশ্চয়তার দিকে পা বাড়ানো, কিন্তু সেই অজানার মাঝেই লুকিয়ে থাকে তোমার সবচেয়ে বড় সুযোগ। মানুষ প্রায় ভাবে সব কিছু ঠিক হলে আমি শুরু করব, কিন্তু বাস্তবতা হলো কিছুই পুরোপুরি ঠিক হয় না। সময় কখনো পুরোপুরি অনুকূলে আসে না। তাই যারা ঝুঁকি নিতে জানে, তারা অপেক্ষা করে না সঠিক মুহূর্তের জন্য, তারা নিজেরাই মুহূর্ত তৈরি করে। কারণ ঝুঁকি মানেই হলো আজ থেকেই শুরু করা, এখন থেকেই পদক্ষেপ নেওয়া। The art of risk বইটা বলে, তুমি যত বড় সিদ্ধান্ত নেবে তত বড় ঝুঁকি থাকবে, কিন্তু সেই ঝুঁকির ভেতরে লুকিয়ে থাকে তোমার নিজের বৃদ্ধি। কারণ প্রতিবার যখন তুমি অজানার দিকে হাঁটো, তুমি নিজের ভেতরে নতুন কিছু আবিষ্কার করো। তুমি বুঝতে পারো তুমি যতটা ভাবতে, তুমি তার চেয়ে অনেক বেশি সক্ষম। ঝুঁকি নিতে গিয়ে মানুষ মাঝে মাঝে হারে, কিন্তু সেই হারাই তাকে শেখায় কিভাবে পরের বার জিততে হয়। ঝুঁকি তোমাকে নিচে নামায় না, বরং তোমাকে ওপরে ওঠার শক্তি দেয়। আর একবার তুমি বুঝে গেলে যে ঝুঁকি আসলে শেখার আর উন্নতির মাধ্যম, তখন ভয় নিজে থেকেই হারিয়ে যায়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল যারা নিরাপদে থেকে স্বপ্ন দেখে, আর এক দল যারা ঝুঁকি নিয়ে সেই স্বপ্নগুলোকে বাস্তব করে। ইতিহাস সবসময় দ্বিতীয় দলকেই মনে রাখে। তাই ঝুঁকি থেকে পালিও না, কারণ প্রতিবার যখন তুমি সাহস করে এগিয়ে যাবে, জীবন তোমাকে নতুন দরজা খুলে দেবে। ঝুঁকি মানে অনিশ্চয়তা, কিন্তু সেই অনিশ্চয়তার মাঝেই আছে স্বাধীনতা, বৃদ্ধি আর সত্যিকারের সফলতার স্বাদ। তুমি যদি নিজের জীবনে বড় কিছু চাও, তাহলে তোমাকে ঝুঁকি নিতেই হবে, কারণ ঝুঁকি ছাড়া অর্জন অসম্ভব।
ঝুঁকি নেওয়া শুধু সফলতার পথ না, এটা এক ধরনের মানসিক অনুশীলন। প্রতিবার যখন তুমি অজানার দিকে পা বাড়াও, তুমি তোমার ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করো। The art of risk বইটা বলে, ঝুঁকি নেওয়া মানে নিজের মনকে নতুনভাবে প্রশিক্ষণ দেওয়া। তুমি যখন নতুন কিছু করার সিদ্ধান্ত নাও, তখন তোমার মস্তিষ্ক ভয় দেখায়, কারণ সে চায় নিরাপদে থাকতে। কিন্তু তুমি যখন সেই ভয়কে অগ্রাহ্য করে পদক্ষেপ নাও, তখনই তোমার মানসিক সীমা ভেঙে যায়। ঝুঁকি নেওয়া মানুষরা আসলে নিজেদের বিশ্বাসের উপরই দাঁড়িয়ে থাকে। তারা জানে প্রতিটা ব্যর্থতা সাময়িক, কিন্তু না চাওয়া, না চেষ্টা করা, এই দুটোই স্থায়ী আফসোস। মানসিক শক্তি তৈরি হয় অভ্যাস থেকে, আর ঝুঁকি নেওয়া সেই অভ্যাসেরই নাম। প্রতিবার যখন তুমি ছোট ছোট ঝুঁকি নাও, তোমার ভেতরের আত্মবিশ্বাস একটু একটু করে বেড়ে যায়। যেমন যখন তুমি কোনো নতুন দক্ষতা শেখার চেষ্টা করো, নতুন মানুষের সঙ্গে কথা বলো, নিজের ভাবনাগুলো প্রকাশ করো, তুমি তখন ঝুঁকি নিচ্ছ, কিন্তু সেগুলোই তোমাকে ধীরে ধীরে নির্ভীক করে তোলে। The art of risk শেখায়, ঝুঁকি নেওয়া মানে ভয়কে অস্বীকার করা নয়, বরং ভয়কে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়া। কারণ ভয় কখনো পুরোপুরি দূর হয় না, তুমি শুধু তার সঙ্গে চলতে শেখো। ঠিক যেমন সাইকেল চালানো শেখার সময় প্রথমে পড়ে যাও, পরে ভারসাম্য পেয়ে যাও। জীবনের ক্ষেত্রেও তাই। প্রথমে ঝুঁকি ভয়ানক লাগে, কিন্তু একবার তুমি চালিয়ে গেলে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে যায়। ভেবে দেখো, তুমি যখনই জীবনে বড় কোনো পরিবর্তন এনেছ, তখনই ঝুঁকি নিয়েছ। হয়তো সেই পরিবর্তনটা প্রথমে কঠিন ছিল, কিন্তু পরে তুমি বুঝেছ সেটাই ছিল তোমার উন্নতির মূল চাবি। মানসিক শক্তি কখনো বই পড়ে আসে না, সেটা আসে অভিজ্ঞতা থেকে, চেষ্টা থেকে এবং প্রতিবার পড়ে গিয়েও উঠে দাঁড়ানোর ইচ্ছে থেকে। ঝুঁকি নেওয়া মানুষরা জানে সবকিছু তাদের নিয়ন্ত্রণে নেই, তবু তারা নিজেদের নিয়ন্ত্রণে রাখে। তারা জানে ফলাফল অনিশ্চিত, কিন্তু প্রতিক্রিয়া তাদের হাতে। এই সচেতনতা থেকেই জন্ম নেয় মানসিক স্থিতি। এই স্থিতি মানুষকে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে শেখায়, ব্যর্থতার পরও আবারও হাসতে শেখায় এবং পরের বার আরও শক্তভাবে ফিরে আসতে শেখায়। The art of risk বলে, ঝুঁকি নেওয়া আসলে এক ধরনের আত্ম আবিষ্কার। তুমি যত বেশি অজানার মুখোমুখি হবে, তত বেশি নিজের ভেতরের সম্ভাবনা চিনবে। তুমি বুঝবে তুমি কল্পনার চেয়েও বেশি সাহসী, বেশি সক্ষম। ঝুঁকি তোমাকে মানসিকভাবে শক্ত করে তোলে, কারণ এটা তোমাকে শেখায় তুমি পড়েও হারো না, বরং প্রতিবার পড়ে গিয়ে নতুনভাবে দাঁড়াতে শেখো। তাই যে মানুষ ঝুঁকি নেয় সে কখনো ভয় পায় না, কারণ সে জানে হারলেও সে কিছু না কিছু শিখবেই। শেষমেশ বুঝে নাও, মানসিক শক্তি মানে ভয় না থাকা না, বরং ভয়কে পাশে নিয়ে এগিয়ে যাওয়া। আর এই শক্তিটাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ কখনো সাহস করে পা রাখেনি।
ঝুঁকি নেওয়া জীবনকে সম্পূর্ণভাবে আলাদা করে দেয়। যারা ঝুঁকি নিতে জানে, তারা কখনো একইভাবে ভাবতে শেখে না। তারা একবারের ব্যর্থতাকেও নিজের শক্তি বানাতে জানে। The art of risk বইটা বলে, ঝুঁকি ছাড়া তুমি কখনো সত্যিকারের স্বাধীনতা অনুভব করতে পারবে না, কারণ জীবনের বড় সুযোগগুলো লুকিয়ে থাকে সেই অনিশ্চয়তার ভেতরে, যেখানে শুধু সাহসীরা পা রাখে। জীবনকে নিরাপদে রাখা মানে শুধু অতীতের সীমানায় থাকা, কিন্তু যারা ঝুঁকি নিয়ে চলেছে তারা জানে বৃদ্ধি, নতুন সম্ভাবনা, সাফল্য সবই সেই সীমানার বাইরে। তারা শেখে ভয় কখনো হারের নিশ্চয়তা দেয় না, বরং স্থিরতা এবং পরিকল্পনা নিয়ে এগোলে সাফল্য অনিবার্য। ঝুঁকি নেওয়া মানে নিজের স্বপ্নকে জীবন্ত করা, নিজের সম্ভাবনার সঙ্গে সরাসরি মুখোমুখি হওয়া। একজন মানুষকে শুধু তার অর্জন দ্বারা চেনা যায় না, তাকে চেনা যায় তার সাহস এবং ঝুঁকি নেওয়ার মানসিকতার দ্বারা। যারা ভয় পেয়েও পদক্ষেপ নেয়, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে তৈরি করে। তারা জানে নিরাপদ থাকা মানে শুধু বেঁচে থাকা, কিন্তু ঝুঁকি মানে জীবন্ত থাকা, বড় হওয়া, নিজের পরিচয় গড়ে তোলা। The art of risk শেখায় ঝুঁকি নেওয়া মানে সবসময় নিশ্চিত কিছু পাওয়া নয়, বরং নিজেকে পরীক্ষা করা, নিজের সীমা বাড়ানো, নিজের চিন্তা ও মনকে চ্যালেঞ্জ করা। প্রতিটি নতুন সিদ্ধান্ত, প্রতিটি সাহসী পদক্ষেপ, এইগুলোই জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। তুমি দেখবে ছোট ঝুঁকির মধ্যেও তুমি নতুন কিছু শিখছ। ছোট সাফল্য তোমাকে বড় স্বপ্ন দেখতে শেখাচ্ছে, আর ব্যর্থতাও তোমাকে শক্তিশালী করছে। জীবনের প্রতিটি বড় মুহূর্তে ঝুঁকি থাকে। তুমি যখন সেই ঝুঁকি গ্রহণ করবে, তুমি শুধু সাফল্য বা ব্যর্থতা অর্জন করবে না, তুমি নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে। তুমি বুঝবে জীবনের মানে শুধু বাঁচা নয়, সাহসের সঙ্গে বাঁচা, স্বপ্ন নিয়ে বাঁচা, অজানার দিকে এগিয়ে যাওয়া। ঝুঁকি সেই শক্তি যা তোমাকে ভীত থেকে নির্ভীক করে, অজানা থেকে অভিজ্ঞ করে, সীমাবদ্ধ থেকে স্বাধীন করে। যারা ঝুঁকি নেয় তারা জানে জীবনের প্রতিটি পদক্ষেপে একটি নতুন সম্ভাবনা, প্রতিটি সিদ্ধান্তই নিজের পরিচয় তৈরি করার সুযোগ। আর ঠিক তাই ঝুঁকি নেওয়া মানুষদের জীবন বাকিদের থেকে আলাদা হয়ে যায়, কারণ তারা ভয়কে বন্ধনা হিসেবে দেখে না, বরং সেটা ব্যবহার করে নিজের পথে নতুন আলো জ্বালায়। জীবনে সবচেয়ে বড় ঝুঁকি নেওয়া মানে শুধু সাফল্যের দিকে এগোয়া নয়, বরং নিজের সীমাকে চ্যালেঞ্জ করা এবং নিজের পরিচয় খুঁজে পাওয়া। The art of risk আমাদের শেখায় যে মানুষ ঝুঁকি নিতে জানে, সে শুধু লক্ষ্য অর্জন করে না, সে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সাহসী পদক্ষেপ, প্রতিটি ভয়ের মুখোমুখি হওয়া, এই সব মিলেই তোমার জীবনের গল্প লেখা হয়। জীবনের যাত্রা কখনো সরল বা নিরাপদ নয়, কিন্তু যারা অজানার দিকে এগিয়ে যায় তারা জীবনের সবচেয়ে বড় শিক্ষা, সবচেয়ে বড় অর্জন এবং সবচেয়ে গভীর আনন্দ পায়।
ঝুঁকি নেওয়া মানে কখনো ব্যর্থতা ভয় করে না, বরং ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে গ্রহণ করা। যখন তুমি ভয়কে বুকে ঢোকাতে শেখো এবং তার সঙ্গে হাঁটো, তখন তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করো। The Art of Risk বইটা বলে, জীবনের প্রতিটি মুহূর্তে ঝুঁকি আছে। তুমি যদি নিরাপদে থাকো, তুমি শুধুই জীবন দেখছো, কিন্তু যদি সাহস করে ঝুঁকি নাও, তুমি জীবন অনুভব করছো। প্রতিটি ছোট পদক্ষেপ বড় পরিবর্তনের দিকে নিয়ে যায়। প্রতিটি সিদ্ধান্ত তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আর আজ এই যাত্রার শেষে আমরা সবাই জানি যে ঝুঁকি নেওয়া মানে শুধু স্বপ্ন পূরণ নয়, বরং নিজের সম্ভাবনাকে মুক্ত করা। তুমি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চাও, তুমি বাধা এড়াতে পারবে না, ভয়কে উপেক্ষা করতে হবে না, বরং তাকে নিজের সঙ্গী বানাতে হবে। কারণ সাহসই সেই জিনিস যা ভয়ের সাথে মিলিত হয়ে তোমাকে অদম্য করে তোলে। এবং হ্যাঁ, যদি তুমি মনে করো এই ভিডিও তোমার জীবনে প্রেরণা আনছে, তাহলে দিগন্তের ডাক চ্যানেলে সাবস্ক্রাইবও মানুষ এই শক্তিশালী বার্তা পায়। আর নতুন একটি ফিচার এসেছে, হাইপ। তুমি যদি ভিডিওটি হাইপ করো, তাহলে এই ভিডিও আরও অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং এর প্রভাব অনেক গুণ বাড়বে। তাই এখনই সুযোগ নাও, হাইপ করো, শেয়ার করো এবং দিগন্তের ডাকের পরিবারের অংশ হও। স্মরণ রাখো, ঝুঁকি নেওয়াই জীবনের সবচেয়ে বড় শিক্ষা এবং সাহসী মানুষরা সেই ঝুঁকির মধ্যেই নিজের অস্তিত্বকে আলোকিত করে।